গুড মর্নিং সকলকে। আজকে সোমবার, আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালে এখন ওই দশটা কুড়ি মতো বাজে, আমি উঠেছি আজকে নটা। কি করব চেষ্টা করছি, কিন্তু এত ঠান্ডা সকালবেলা উঠতেই পারছি না। যাই হোক, সকালবেলা থেকে ঘুম না, মানে যত দেরি করে ওঠা তত বেশি কাজের দেরি, এটা তো সবাই জানেন। আর চৈতালি তো চলে গেছে রান্না করতে, ও উঠতে দেরি করে ফেলেছে, তো রান্না করতে দেরি হয়ে গেছে। আর সকালে চাটা অবশ্যই দেখুন খাওয়া হয়ে গেছে আজকে। শীতে যেন হাত পা নড়ছে না এমন অবস্থা হয়ে গেছে। আর খবরের কাগজটা নিয়ে এসেছি, ওটা একটুখানি পড়ছিলাম। দেখি গিয়ে চৈতালি কি রান্না করছে তাহলে আপনাদের একটু দেখাই। আর কালকের গাছটা দেখাতে ভুলে গেলাম, চলুন যাই বাইরে যাই।
ঘর থেকে এসে রান্নাঘরে এসে দেখি আজকে একটা নতুন জিনিস বানানো হচ্ছে, এটা হচ্ছে ডালিয়া বানাচ্ছে। তো আমি খুব একটা খেতে পছন্দ করি না, ডালিয়াগুলো মুখে যেন কেমন লাগে। তো চৈতালি আর একবারও আমাকে বানিয়ে দিয়েছিল, সেটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, জানি না এটা কেমন হবে। আর ডালিয়া অল্প একটু করলেই সেটা বেড়ে গিয়ে কত হয়ে যায়, পুরো এক কড়াই হয়ে গেছে। ও নিজেই এটা ঠিক করে ম্যানেজ করতে পারছে না, বলছে এটা ঢালতে পারবো না। তো আমি বলছিলাম ঢালতে হবে না, তুলে তুলে বাটিতে নিয়ে নিতে।
চলুন দেখি গাছটা কেমন আছে আজকে। এই যে গাছ দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, তাই না? ফুল হবে কি না, কারণ এখানে রোদটা দেখুন না, সকালবেলাও একটু রোদ নেই, কি করে হবে, গোড়াটা তো পচেই যাবে। এখন তো দেখে মনে হচ্ছে ভালোই আছে। আজকে ছোট ছোট দুটো জবা হয়েছে, এদিকে টগর হয়েছে অল্প, একদম ছোট ছোট। এই যে আজকে হয়েছে টিফিনে ডালিয়া। যদি আমি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু চৈতালিটা বেশ ভালোই বানায়, আর অনেক কিছু দেয় তার মধ্যে, খেতে বেশ ভালো হয়। দাঁড়ান খেয়ে দেখি কেমন হয়েছে। এখন ভীষণ গরম।
হুম, ভালোই খেতে হয়েছে।
আজকে আর মাটিতে বসিনি, আজকে টুল আর চেয়ারে খাওয়া হচ্ছে টুল নিয়ে, কারণ এই যে টিভি দেখার ব্যবস্থা। রেখে দেখুন খেতে ডাকছি, টিভি দেখে যাচ্ছে, এখনও খাচ্ছে না। টেবিলে খেতে বললাম, কিন্তু আজকে ঘরে টুল নিয়ে চেয়ার নিয়ে খেতে বসে পড়েছি। খাবি কি খাবি না?
কি রে, এই তো ভাত খাওয়া হলো, এখন আবার কি করছিস?
এই যে ভয়ঙ্কর ফল, এ ছাড়াতে এত অসুবিধা হয়,
এ বাবা রে বাবা, এ পানি ফল মানে খুব মারাত্মক জিনিস, একদম বিরক্তিকর খাবার দাবার।
ছাড়াতেই পারছি না।
না ছাড়ানো যায়, ছাড়াতে ছাড়াতে মোটামুটি খাওয়ার ইচ্ছে চলে যাবে মানুষের। ওই যে আর একদিন হয়ে গেছে বলে শক্তও হয়ে গেছে।
দেখ না, জলের ছিটা দিয়ে রাখলে ঠিক হতো, এখন জলের ছিটাকে দিয়ে রাখবে, আমি ঠান্ডা হয়ে যাবো জলের ছিটা।
পানি ফলে অনেক জল আছে, পানি ফল মানে হচ্ছে এটাতে জল আছে। কি হলো?
তুই ছাড়া, আমি ছাড়াতে ছাড়াতে হাঁপিয়ে গেছি।
আর দূর, আমি ছাড়াবো না, আমি তো খাবোই না। একে কিল করে দেবো, কিল।
তোর খেতে কারণে আবার দেখুন না টিভি চালিয়ে যায়।
এই দেখ, একে কিল করে দিয়েছে।
ছাড়াচ্ছে তো না, উল্টো আমি যে কটা ছাড়িয়েছি সেগুলোকে উল্টো পাল্টা করছে। এই রাখ, তুই রাখ, আমি ছাড়িয়ে নেবো।
আরে না না, এই যে এইটা কি কাঁটা দেখ না, এগুলো সে হাতে ফুটে যাবে।
ব্যাস ফেলেও দিয়েছে।
এত বড় বড় কাঁটা, সেই ছুঁচের মতো একদম কাঁটাগুলো। হচ্ছে তো না, কি রে ভাই, ছুরিও এর কাছে ফেল।
হাতটা ছিটকে গিয়ে কেটে যাবে, বেশি পাকামো করিস না, রেখে দে।
হবে না, আমার খাবারও দরকার নেই। সন্ধ্যেবেলা এখন ওই সাতটা কুড়ি মতো বাজে, তো শুয়ে পড়েছিলাম। আর এখন শুলে মানে একদম ঘুম থেকে ওঠা যাচ্ছে না। এখন মনে হয় সেই দুপুরবেলা না শুলেই ভালো হয়, এরকম ব্যাপার। শুলেই মনে হচ্ছে বিকেলবেলার দিকে আর উঠতে ইচ্ছা করছে না। তো যাতে ঘুমটা ভাঙে তার জন্য চৈতালি একটুখানি চা বিস্কুট এনে দিয়েছে। চা বিস্কুট, কত রকমের বিস্কুট এনে দিয়েছে। তা আমি এত রকমের মোটেই খাবো না, এখন ইচ্ছে করছে না বিস্কুট একদম খেতে। এই যে কত রকমের বিস্কুট,
এই যে
কত রকমের বিস্কুট, এক দুই তিন চার।
এইটা এখানে রাখ, তাহলে বুঝতে পারবি।
রাজ্যের অম্বলের বিস্কুট এনেছিস। এটা অম্বল, এটা অম্বল, এটা অম্বল, রাজ্যের অম্বলের বিস্কুট এনেছে।
এইগুলো অম্বল হয় না, এই দু এই দুটো তো অম্বল হয় না।
এটাতে হয়।
এ ঘুম থেকে উঠেছে দেখুন, কে ডেকে ডেকে তোলা হচ্ছে। কটা বাজে দেখুন, সাতটা কুড়ি।
আরে কি শীত করছে, আমি বলেছি দশ মিনিট চা করে নে।
উঠছে না বলে এই যে চা করে এনেছি, র চা, আর এই যে বিস্কিট দিয়েছি। খা।
তাও আজকে একটু মনে হয় শীতটা কম আছে না?
জানি না, আমি সোয়েটার তো পরিনি
ভালো হয়েছে,
আজকে, আদা দিইনি।
ভালো করেছিস। রোজ আদা না দেওয়াই ভালো, সকালে বিকেলে খেলে আদা না দেওয়াই ভালো।
ব্যাস
এই বিস্কুটগুলো এত নরম না, সতে সতে হয়ে যায়।
সঙ্গে এই যে টিভি দেখছি, কাজ নেই
টিভি দেখছি না, এক্ষুনি কাজ করব।
সেটাই, আগে চোখ মুখ ফ্রেশ হয়ে যাক, না তো ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করে ঘুমিয়ে পড়বি তুই। তোর কাজ হলো?
চলছে, এখনো কমপ্লিট করতে পারিনি।
এই নাও খাবার এসছে,
আজ আমার একদম খিদে নেই, ইচ্ছেই করছে না, মানে চাউমিন দেখেও ইচ্ছে নেই, তার মানে বোঝা উচিত
এই যে একটু নিচু কর। হ্যাঁ, কেন তোর চাউমিন খেতে ইচ্ছে নেই?
খিদে নেই।
খেয়ে আগে বল কেমন হয়েছে। টিভিটা একটু কমা, নয়তো আমার কথাই তো শোনা যাচ্ছে না। ভূতের বই দেখে দেখে পাগল হয়ে গেল।
আজকে দেয়নি রে। ভালোই হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে,
এই তো ঢেলে আনলাম।
ঠান্ডা হয়ে গেছে। কখনো শীত করছে, কখনো গরম করছে, কেন আমার এরকম হচ্ছে কে জানে। এখন আবার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন আবার টুপিও পরে নিয়েছি ওই জন্যে। আর ডিনার তো দেখলেনই, চাউমিন দিয়ে করে নিলাম। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা vlog অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।